আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। আরে মদ মুরগি খাইলো, আরে আমার সাথে ঝগড়া করলো, আরে নেশা কাঢ়ে নাই হামকে পরশু হতে। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে।
আস্তে আস্তে। এ ভাই, নুনুর বাপে এমনি গুতান দিল। হ্যাঁ,
তো মদটা ঢুকাবার কি দরকার?
আমি তো মদ খাই আর তুই কি করিস?
কেন কেন
নুনুর মায়ের গলতিটা বলবো।
মদ খাই খাই তো রসুন হয়ে যাচ্ছিস।
বেটা ছেলে মদ খাইতে পারে, নালিয়ে পড়ে থাকতে পারে, লোকে বলবে যে এই মাতাল বটে, এতনাইটুকু। আর তোদের গুণটা বলি,
বল বল,
এই মায়ের গুণের কথা
তাড়াতে লাগছে।
মানে মাতাল মদ খেয়েছে, ঘর এসেছে আর ও কিছু দেখেছে, তখন ও আরো বেশি মদ খেয়েছে। मुझे पीने की शौक नहीं, मैं पीता हूँ गम भुलाने को।
হাই হাই রে,
ভাইটি, বেটি ছেলেকে বিশ্বাস করি,
কেন কেন?
बेटी ছেলেকে বিশ্বাস করবি। ये गजब की है दुनिया, कौन किसी का होता है भरोसा, जिस पे करो वही धोखा देता। ठीक है। এই নুনুর মায়ের গুণের কথা শুনলে ধরে যাবে মাথা।
আচ্ছা আচ্ছা,
आखिर क्या हुआ कि इतना पी लिया? नहीं, ই ফুসুর ফাসুর করতেছিল এই ছেলেটার সাথে,
তা বলে তুই গুতান দিবি? আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে।
তোর পাঁজরা ভাঙে দিব। ওই
এগো নুনুর বাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। এগো নুনুর বাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। মদ মুরগি খায় আমার সাথে ঝগড়া করল, মদ মুরগি খায় আমার সাথে ঝগড়া করল, নেশা করে নাই আমাকে পরশু হতে।
দমে জোরে দমে জোরে দমে জোরে গুতান দিল এগো নুনুর বাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে।
এই নুনুর মায়ের গুণের কথা শুনে ধরে যাবে গে মাথা, নুনুর মায়ের গুণের কথা শুনে ধরে যাবে গে মাথা।
কেনে কেনে
এই ফুসুর ফাসুর করতেছিল এই ছেলেটার সাথে।
এই বা দমে জোরে দমে জোরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। এগো নুনুর বাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে।
তো কেসটা কি দাদা?
বল বল
বেটা ছেলের মতন স্বভাব শিব বাবার নাই।
কেনে কেনে
हम लड़का का स्वभाव जो है ना, भोला बाबा से भी अच्छा।
কেনে বল বল স্বভাবটা কি কি ভালো স্বভাব?
भोला बाबा हमारा भारतीय संविधान में अगर रहता ना कि दो चार गो बीबी शादी करके रख सकते तो रख लेते। काहे তো মাতাল হইতে পারি, ইয়ার ভাগ্য ভালো।
কেনে?
কিরকম? দুবার বিহা চলে নাই বলে
আরে হলুদ দিব তো।
আমি সহ্য করে থাইকে গেলি তোকে ভালো ভালো
ও হো হো হো।
মা গালি দিবে গুর। দাদা দুবার বিয়া চলে নাই বলে
নাইলে কি করতি তুই?
মানে আমি একটু, আমার একটু নেশা হয়ে গেছে, সহ্য করে থাকে গেলি ইয়াকে ভালো ভালো। লাজের কথা বলবো কি করে? আমি মাতাল হইতে পারে,
খাল ভরা মদ খায় দাঁড়াতে লাগছে।
মদ খাইতে পারে মরদে, কিন্তু বউকে কব মা বলে নাই, বলে। আর ইয়াদিকে যদি অল্প কিছু হয়তো তুরুত ছাড়িয়ে দিবে। ইয়ারা পুরুষদেরকে ভালোবাসে করতে পারে ঘর, আর পর পুরুষকে ভালোবাসে বাঁধতেও পারে ঘর। ইয়ারা বোকা কেউ জ্ঞান দিতে পারে, পণ্ডিত কেউ বানায় গাধারে। তো কি বলছে মাতাল? সাঁতালি গান সব হবে, সাঁতালি, উড়িয়া, মাগাই সব হবে, ভোজপুরি, সিঙ্গাপুরি, কোলহাপুরি। একটা ভোজপুরি ডান্স করবি লাস্টে তোরা দুজনে।
দুবার বিয়া চলে নাই বলে,
ও
নাই তো কবে ছাড়ে দিতে বাপের করে। সহ্য করে থাকে গেলি ইয়াকে ভালেও ভালে,
কি দরকার?
লাজের কথা বলবো কি করে?
ও
মাতাল মরদে যদি বউটর কোনো গোলমাল দেখানো তো লোককে বলবে, বেচারি আরো দু বোতল খাইয়ে নিবে আর চলছে। উপর দিকে থুকলে নিজের গাটই পড়ে। এই দুবার বিহা চলে নাই বলে সহ্য করে থাকে গেলি ভালে ভালে, লাজের কথা বলবো কি করে? উপর দিকে থুকলে নিজের গাটই পড়ে। পুলিশের মায়ের ডরে নিজের মনে বিচার করে, পুলিশের মায়ের ডরে নিজের মনে বিচার করে। এই অল্প লেখাপড়া বেশি বট, তো মাতাল মরদ যদি হয়তো থানায় কেস করে দিবে। তো পুলিশের মারের ডরে নিজের মনে বিচার করে দিলি গুতাই দমে জোরে সন্ধ্যা রাতে।
আরে দমে জোরে দমে জোরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে।
তোকে প্রত্যেক মাসে একটা করে শাড়ি কিনে দি, দিন না দিন।
হ্যাঁ হ্যাঁ দিস তো, হ্যাঁ
তো ইয়াদের গুণটা শুনো, প্রতি মাসে একটা করে শাড়ি লিছে।
লিবই তো,
দাদা দাদা আমার হাত গুটাই কেনে দাঁড়াই থাকিছে, দাদা বউটাই প্রতি মাসে শাড়ি লিছে।
লিব লিব।
আর কিছু হবে না, আমাদের ঘরের লোক বটে, আর চিন্তা করেন না, আমি মদ খাইতে পারি আর নাই। তো শাড়ি তো লিছে ভালোই, টেনশন নাই। শোনো ইয়াদের গুণ তো,
কেন কেন কি হইল?
ওই শাড়িটা পরে বাপের ঘর থেকে আসছে তো শুকাচ্ছে, হ্যাঁ দিদি শাড়িটা কে দিল? তো বলছে আমার বাপে দিল। তো আমি কি বাপ বটি? প্রতি মাসে শাড়ি লিছে
লিব লিব
আর লোকের কাছে বলছে আমার বাপে দিছে।
দিছেই তো।
আমার খাইতে খাইতে শুকাই গেল গাল,
আরো কি হবে?
মরদটাকে বাপ বলছে ধন্য কলিকাল। আমি সন্ধ্যা রাতে দোকান গেলি দুই একটা বিড়ি খাই, আমি বিড়ি মাচিস ভুলে আলি,
তাই নাকি?
সেই দাগটাই বদর পাইয়ে দিলি ধুসে।
দমে জোরে দমে জোরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। এগো নুনুর বাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। মদ মুরগি খেয়ে আমার সাথে ঝগড়া করল, মদ মুরগি খেয়ে আমার সাথে ঝগড়া করল, নেশা করে রে অত পরশু হতে। দমে জোরে দমে জোরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। এগো নুনুর বাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। এগো নুনুর বাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। এগো নুনুর বাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে।
अब कमेटी से अनुरोध।